আসসালামু আলাইকুম। তো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে কলিজা ভুনা করেছি, গরুর কলিজা। তো এখানে প্রথমে কলিজাটাকে এই যে ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট সিদ্ধ করে পানিটা ছেঁকে তারপরে ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এই যে পানিটা ছেঁকে নিচ্ছি। আর এখানে পাতিলে তেল দিয়েছি। তেল গরম করে তেজপাতা দিয়েছি দুইটা। তো এই যে তেজপাতা দুইটা ভেজে নিচ্ছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়েছি আদা রসুন বাটা। তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে দিয়েছি ধনে গুঁড়া, তারপরে দিয়েছি গরম মশলা পাউডার। দিয়ে এই যে সব মশলা একসাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো মশলাটাকে ভেজে তারপরে এখানে দিয়েছি সিদ্ধ করে রাখা এই যে কলিজাটা। তো এখন কলিজাটাকেও এই যে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। মশলার সাথে ভেজে নিচ্ছি। তারপরে এই যে কলিজাটা ভালোভাবে ভেজে তারপরে দিয়েছি এখানে গরম পানি। তো এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়েছি।
তো এই যে দেখেন, কিছুক্ষণ রান্না করার পর এই যে কলিজাটা ভুনা হয়েছে, এখানে ঝোলটাও ঘন হয়ে আসছে। চুলো বন্ধ করে চুলা থেকে এখন উঠিয়ে নেব। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।